আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন দেশের তরুণ প্রজন্ম বারবার রাজপথে নামতে বাধ্য হয়? তাদের হাতে থাকার কথা ছিল বই খাতা, আর কাঁধে থাকার কথা ছিল চাকরির ব্যাগ, কিন্তু আজ তাদের হাতে আছে প্রতিবাদের প্লাকার্ড আর শরীরে পুলিশের লাঠির আঘাত। যে হাতে দেশের ভবিষ্যৎ গড়ার কথা, সেই হাতে কেন আজ ন্যায় বিচারের জন্য লড়াইয়ের ক্ষত? নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। আজ আমরা এমন এক ঘটনার গভীরে যাব যা দেশের লক্ষ লক্ষ তরুণের মনে ঝড় তুলেছে। কেন দিল্লির বুকে রামলীলা ময়দানে এমন নৃশংস ঘটনা ঘটলো? কি সেই পরীক্ষা যা দেশের ভবিষ্যৎকে এক নিমেষে অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে? তো সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের বন্ধুর সাথেও শেয়ার করে দিন, যাতে তারাও এই ধরনের ইনসিডেন্টের সাথে বা এই ধরনের ঘটনা সম্পর্কে অবগত হতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের এই ছোট ছোট পদক্ষেপগুলো কিন্তু আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। একটি পরীক্ষা আর হাজারো প্রশ্ন। 24শে আগস্ট 2025 তারিখ। এটি শুধু একটি দিন নয়, এটি দেশের লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর স্বপ্নের ভাঙ্গনের এক প্রতীক। স্টাফ সিলেকশন কমিশন বা সংক্ষেপে এসএসসির ফেজ 13 পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষা পরিণত হয়েছিল এক চরম বিশৃঙ্খলায়। এই বিশৃঙ্খলার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাজার হাজার এসএসসি পরীক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকা দিল্লিতে রামলীলা ময়দানে একত্রিত হয়েছিলেন। তবে কেন এই গণবিক্ষোভ? এই বিক্ষোভের মূল কারণ ছিল স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি কর্তৃক আয়োজিত সিলেকশন পোস্ট ফেজ 13 পরীক্ষার, অর্থাৎ যেটা জুলাইয়ের 24 তারিখ থেকে আগস্টের 1 তারিখ অর্থাৎ আগস্টের 1 তারিখ পর্যন্ত হওয়ার কথা ছিল, যেটা হয়েওছে অনুষ্ঠিত, তার চরম অব্যবস্থা। প্রায় 5 লক্ষ পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছিল, কিন্তু পরীক্ষা চলাকালীন একাধিক গুরুতর সমস্যার কারণে পুরো প্রক্রিয়াটি ত্রুটিপূর্ণ হয়ে পড়ে। পরীক্ষার্থীরা অভিযোগ করেন যে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাদের, কিন্তু সরকারকে জানাতে গেলে তারা প্রথমে আশ্বাস দিলেও কার্যকারিতা এখনো দেখা যায়নি। দেখলে দেখা যায় যে উপস্থিত পরীক্ষার্থীদের অভিযোগ যে কম্পিউটার ভিত্তিক এই পরীক্ষাটিতে একাধিকবার একাধিক সিস্টেম ক্র্যাশ হয়েছে, আর যেটা শুধু নির্দিষ্ট কোনো একটি কেন্দ্রে নয়, সার্ভার ডাউন ছিল, বায়োমেট্রিক সিস্টেম কাজ করেনি এবং বহু পরীক্ষা কেন্দ্র থেকে হঠাৎ করে পরীক্ষা বাতিল করা হয়েছে। অনেক পরীক্ষার্থীকে দূর দূরান্ত থেকে কেন্দ্রে আসার পর জানতে হয়েছে যে তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে, ফলে তাদের যাতায়াত ও থাকা খাওয়ার খরচ পুরোটাই নষ্ট হয়েছে। কিছু ক্ষেত্রে তো দেখা গেছে যে পরীক্ষার কেন্দ্রগুলোকে অদ্ভুতভাবেই বরাদ্দ করা হয়েছিল। যেমন জয়পুরের একজন পরীক্ষার্থীকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পরীক্ষা কেন্দ্র দেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ অবাস্তব এবং অযৌক্তিক, এবং তিনি পরীক্ষা দিতে যেতে পারেননি সেখানে।
भाई एसएससी ने खेला कर दिया। एसएससी चाह रही है कि स्टूडेंट फॉर्म भरने से पहले भी 100 बार सोचे। <laughs> ये देखो मेरा स्टेटस आया है कि जो मेरे एग्जाम का सेंटर है वो अंडमान निकोबार द्वीप है। अब मैं राजस्थान से हूँ, अंडमान निकोबार द्वीप कहाँ जाऊंगा भाई मैं, इतने पैसे कहाँ से आएंगे बताओ।
এসব ঘটনা চাকরি প্রার্থীদের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভের জন্ম দেয়, কারণ তারা বছরের পর বছর ধরে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিল। আচ্ছা, আপনারা হয়তো জানেন যে অনেকেই জানেন বা অনেকে জানেনও না যে এই বিষয় নিয়ে পূর্বেও কিন্তু বিভিন্ন শিক্ষকের দ্বারা দিল্লি চলো ডাক দেওয়া হয়েছিল 31শে জুলাই। সেখানে কি হয়েছিল আমরা তা কিন্তু জেনে নিই, তাহলে কি হবে, আমাদের এই বিষয়টা পরিষ্কার হবে। 24শে জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত এই স্টাফ সিলেকশন কমিশন অনুষ্ঠিত হয়েছিল। এই সিলেকশনের পোস্ট ফেজ 13 সেই পরীক্ষার চরম অবস্থার বিরুদ্ধে ক্ষোভের প্রথম বহিঃপ্রকাশ ঘটেছিল এই 31শে জুলাই তারিখেই। আর এটি ছিল একটি দিল্লি চলো আন্দোলনের ডাক, যেখানে হাজার হাজার এসএসসি পরীক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকা দিল্লিতে জমায়েত হয়েছিল। এই প্রতিবাদের মূল কেন্দ্র ছিল যন্তর মন্তর এবং সিজিও কমপ্লেক্স। তাদের মূল দাবি ছিল পরীক্ষার সিস্টেমের সংস্কার এবং এর ব্যবস্থাপনা ত্রুটির জন্য জবাবদিহি নিশ্চিত করা। যেসব কারণে এই বিক্ষোভগুলো শুরু হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় হলো সিস্টেম ক্র্যাশ, বায়োমেট্রিক যাচাইকরণের ব্যর্থতা এবং পরীক্ষার মাঝপথে হঠাৎ করে সার্ভার বন্ধ হয়ে যাওয়া, যেটা আমি পূর্বেও উল্লেখ করলাম। তো পরীক্ষার কেন্দ্রগুলো অদ্ভুতভাবে বরাদ্দ করা হয়েছিল, যার ফলে অনেক পরীক্ষার্থী দূর দূরান্ত থেকে এসেও পরীক্ষা দিতে পারেনি। পরীক্ষা পরিচালনাকারী নতুন সংস্থা এডিকুয়েটির দুর্বল পরিকাঠামো নিয়েও তীব্র ক্ষোভ ছিল শিক্ষার্থীদের মধ্যে। এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করছি। তো 31শে জুলাই তারিখে বিক্ষোভকারীরা যখন Department of Personnel and Training অর্থাৎ DoPT অফিসের দিকে মিছিল নিয়ে যাওয়ার চেষ্টা করেন, তখন পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। এটা কিন্তু 31শে জুলাই ঘটনা বলছে। আর আন্দোলনকারীদের অভিযোগ ছিল যে পুলিশ শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের উপর লাঠিচার্জ করেছে এবং সেখানে শিক্ষক শিক্ষিকাদের উপরেও মারধর করা হয়েছিল। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়াতে কভার করা হয়েছিল। তো কিছু শিক্ষকদের আটকও করেছিল পুলিশ, বাসে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে অন্যত্র। আর এই জুলাই মাসের প্রতিবাদটি ছিল 24শে আগস্টের রামলীলা ময়দানে বৃহত্তর বিক্ষোভের প্রথম ধাপ। আর এই ঘটনার পর এসএসসি কর্তৃপক্ষ পরীক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসে এবং সমস্যা সমাধানের জন্য এক সপ্তাহ সময় চেয়েছিল। কিন্তু শিক্ষার্থীদের অভিযোগ ছিল সমস্যা সমাধান না হওয়ায় এবং পরবর্তী পরীক্ষাগুলোতেও একই রকম অব্যবস্থা দেখা দেওয়ায় তারা আবার প্রতিবাদে নামতে বাধ্য হয়। কেননা এই বিক্ষোভের পর সরকারের আশ্বাস প্রদানের পরও স্টেনো এক্সামেও সেই একই রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল পরীক্ষার্থীদের। যদি এই সমস্যা দেখে পরবর্তীতে এসএসসি সিজিএল কে স্থগিত করে দেওয়া হয় এবং সমস্ত কিছু ঠিক করেই এক্সাম নেওয়ার কথা বলা হয় সরকারের পক্ষ থেকে, কিন্তু সেখানেও কিছু শিক্ষকের এবং ছাত্রদের মনে হয় যে চুপ করে বসে থাকলে হয়তো সেটা সুরাহা সরকারের পক্ষে করা তো দূরের কথা, মূল বিষয়েই তারা ভুলে যাবে। আর সেই চিন্তাধারা থেকেই প্রথম প্রোটেস্টের সব শিক্ষক না থাকলেও, প্রথম প্রোটেস্টে যারা শিক্ষক ছিল তারা সকলে এই প্রোটেস্টে না থাকলেও কিছু শিক্ষক এবং কয়েকশো ছাত্র নিয়ে প্রায় 1500 সদস্য নিয়ে এই রামলীলা ময়দানে জমায়েতের সিদ্ধান্ত নেন শিক্ষকরা। তার জন্য প্রশাসনের পক্ষ থেকে দুদিনের পারমিশনও নেওয়া হয় এবং তারা সেটা পান। তো এখন প্রশ্ন হলো, সবই তো ঠিক ছিল, তো পারমিশনও নেওয়া হয়েছিল এবং পারমিশন অনুযায়ী হয়তো চলছিল, কিন্তু কেন এই বিক্ষোভে পুলিশের হস্তক্ষেপ দেখা যায় পরবর্তীতে, সেটা অবশ্যই আমরা আলোচনা করব। তবে আমরা তার পূর্বে জেনে নিই যে কি কারণে মূলত এই বিক্ষোভ দেখা যাচ্ছে বর্তমান সময়ে, কার উপরে মূলত শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষকদের অভিযোগ।
তো সেখানে দেখলে দেখা যায় যে পরীক্ষা পরিচালনকারী সংস্থা এক বিতর্কিত বদল। এই অব্যবস্থার মূল কারণ হিসাবে চাকরি প্রার্থীরা পরীক্ষা পরিচালনকারী নতুন সংস্থা Adequity কেরিয়ার টেকনোলজিকে দায়ী করে। জুলাই 2025 থেকে SSC তাদের দীর্ঘদিনের পরীক্ষা পরিচালনকারী সংস্থা TCS কে পরিবর্তন করে নতুন এই সংস্থাটিকে এই দায়িত্ব দেয়। শুধুমাত্র মাথাপিছু পরীক্ষার খরচ কমানোর জন্যই এই রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে শোনা যায়। পরীক্ষার্থীদের অভিযোগ, এডিকুইটির বিতর্কিত অতীত রয়েছে এবং এর সঙ্গে মধ্যপ্রদেশের কুখ্যাত ব্যাপম কেলেঙ্কারির যোগসূত্র আছে। এই সংস্থাটি অতীতেও বিভিন্ন সরকারি পরীক্ষা পরিচালনায় ব্যর্থ হয়েছে বলে অভিযোগ। SSC chairman S Gopal Krishna অবশ্য এই অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, Adequity আইনসম্মত টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমেই নির্বাচিত হয়েছে, যেখানে তারা TCS এর থেকে উল্লেখযোগ্যভাবে কম দরপত্র দিয়েছিল। তিনি স্পষ্ট করে জানান যে কোনো ব্ল্যাক লিস্টেড সংস্থাকে কাজ দেওয়া হয়নি। এখানে আরো একটি চাঞ্চল্যকর তথ্য সামনে আসে যে কিছু সূত্র অভিযোগ করছে যে TCS চুক্তি হারানোর প্রতিশোধ হিসাবে নতুন পরীক্ষায় সিস্টেমে বিঘ্ন ঘটিয়েছে এবং অভিযোগ অনুযায়ী TCS কর্মকর্তারা তাদের প্রভাব ব্যবহার করে পরীক্ষার দিনে কেন্দ্র কর্মীদের ওপর চাপ সৃষ্টি করে, যার ফলে প্রবেশে বিলম্ব বা কিছু কেন্দ্র সম্পূর্ণ বন্ধ থাকে। কেমন একটা বোকা বোকা অভিযোগ করছেন, হ্যাঁ, যে তারা তাদের ব্যর্থতা ঢাকবার জন্য। TCS অবশ্য এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই সংঘর্ষের আসল কারণ কি? সরকার কি সত্যি তরুণদের কথা শুনতে চায় না? কেন এই শান্তিপূর্ণ সমাবেশ এমন হিংসাত্মক রূপ নিল? এই অব্যবস্থার প্রতিবাদে হাজার হাজার ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা দিল্লিতে Ramleela maidan ও যন্তর মন্তরে জমায়েত হয়। জুলাই মাসের শেষের দিকে একটি দিল্লি চলো আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, সেটা আমি পূর্বেই বলেছি। কিন্তু যখন কোনো সুরাহা মেলেনি সেই সময়ও, তখন 24শে আগস্ট 2025 তারিখে Ramleela ময়দানে আবারও প্রতিবাদ শুরু হয়। এই প্রতিবাদটি ছাত্র মহা আন্দোলন নামে পরিচিতি লাভ করে। বিক্ষোভকারীরা যখন শান্তিপূর্ণভাবে নিজেদের দাবি জানাচ্ছিল, তখনই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বলে দাবি। বিরোধী দলগুলোর অভিযোগ, পুলিশ তাদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করেছে। বিক্ষোভকারীরা অভিযোগ করে, শান্তিপূর্ণ প্রতিবাদ চলাকালীন রাতের আধারে বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এবং সাদা পোশাকে থাকা পুলিশ কর্মীরা তাদের উপর আক্রমণ করে। একজন মহিলা প্রতিবাদকারী অভিযোগ করেন যে অন্ধকারে মহিলাদের হেনস্থা করা হয়েছে এবং তাদের জামা কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে। দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াও পুলিশের লাঠিচার্জের একটি ভিডিও পোস্ট করে এই ঘটনাকে বিজেপির লাঠিলীলা বলে বর্ণনা করেছেন। তবে দিল্লি পুলিশ তাদের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। পুলিশ জানায় যে প্রায় 1500 জন বিক্ষোভকারী Ramleela ময়দানে জড়ো হয়েছিল এবং তাদের বিকাল 5টা পর্যন্ত শান্তিপূর্ণ প্রতিবাদের অনুমতি ছিল। কিন্তু অনুমতিপ্রাপ্ত সময়ের পরেও প্রায় 100 জন বিক্ষোভকারী ময়দান ছাড়তে রাজি হয়নি। এই পরিস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে 40 জনকে আটকে রাখা হয়। পুলিশের দাবি, এই পদক্ষেপ নেওয়া হয়েছিল আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এবং লাঠিচার্জের কোনো ঘটনাই নাকি সেখানে ঘটেনি। তবে যারা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল তাদের বক্তব্য অনুযায়ী বিকেল 5টা পর্যন্ত অনুমতি থাকলেও কিছু ছাত্র যারা অনেক দূর থেকে এসেছিল তারা বলছিল যে তারা সেখানেই থেকে যাবে, কারণ পরের দিন সকাল 10টা থেকে আবারও সমাবেশ রয়েছে। আর তাদের থাকার পেছনের কারণ তারা বলছে যে তারা আর্থিকভাবে অতটাও সচ্ছল নয় যে তারা এখানে ঘর ভাড়া করে থাকতে পারবে। আর সেই কারণেই কিছু শিক্ষক তাদেরকে একা রেখে যেতে চাননি।
এই বক্তব্যের পেছনে কতটা সত্যতা কতটা মিথ্যে রয়েছে তা আমার জানা নেই, কিন্তু এটাই বলেছে। তো সরকার এবং বিরোধী দলের বিতর্ক এই ঘটনা রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এসএসসি পরীক্ষা বাতিল করতে অস্বীকার করে। এর পরিবর্তে প্রায় 59,500 পরীক্ষার্থীর জন্য 29শে আগস্ট নতুন করে পরীক্ষা নেওয়ার ঘোষণাও করেছিলেন। এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে তারা এআই চালিত সুরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য সংস্কার আনছে যাতে ভবিষ্যতে এই ধরনের সমস্যা না হয়। তিনি আরো অভিযোগ করেন যে এই বিক্ষোভের পেছনে কোচিং সেন্টারগুলো তাদের ব্যবসায়িক মডেল রক্ষার জন্য কাজ করছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই ঘটনাকে কাপুরুষ সরকারের পরিচয় বলে আখ্যা দিয়েছে এবং অভিযোগ করছেন যে সরকার ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, তাই তারা তরুণদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত নয়। প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা বলেছেন, তরুণদের কথা শোনার পরিবর্তে তাদের উপর লাঠিচার্জ করা দুর্ভাগ্যজনক। আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়াল তিনি অভিযোগ করেছেন যে বিজেপি কেবল গণতন্ত্রের নয় বরং পুরো ব্যবস্থারই উপহাস করেছে। তো এই ছিল বিরোধী দলের নেতাদের বক্তব্য সরকারের বিষয়। এই ঘটনার পর তাদের কার্যকারিতা তারা এই টুইটার পোস্টের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে দেখিয়েছে, কিন্তু তারা অ্যাক্টিভলি কিন্তু সে স্থানে যায়নি। এই সমস্ত ঘটনা বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে এটি শুধুমাত্র একটি পরীক্ষার বিতর্ক নয়, বরং দেশের বিচার এবং গণতান্ত্রিক ব্যবস্থার উপর আস্থার সংকট। একটি সুস্থ সমাজ তখনই সুস্থ থাকে যখন তার তরুণ প্রজন্ম নির্ভয়ে নিজেদের অধিকারের কথা বলতে পারে। যখন চাকরির দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের গায়ে লাঠি ওঠে, তখন তা কেবল তাদের শরীরেই আঘাত করে না, বরং দেশের গণতন্ত্রের মেরুদণ্ডকেও দুর্বল করে তোলে। সরকার এবং রাজনৈতিক দলগুলোর উচিত জনগণের ক্ষোভকে সম্মান জানানো এবং সমস্যাগুলোর মূল কারণ সমাধান করা। কেবল দোষারোপের রাজনীতিতে না মজে এই কাজগুলোকে করা উচিত সরকারের। জনগণের বিশ্বাস পুনরুদ্ধার করতে প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা এবং দায়বদ্ধতা নিশ্চিত করা এখনো সময়ের দাবি। ভবিষ্যতে এই প্রতিবাদের ঝড় কোথায় গিয়ে থামবে তা বলা কঠিন, কিন্তু এই বিষয়ে স্পষ্ট যে এই প্রজন্ম নীরব থাকবে না। তারা বিচার এবং স্বচ্ছতার জন্য লড়াই করে যাবে, আর সেই লড়াই তাদের কণ্ঠস্বর হয়ে থাকবে আমাদের মতন ছোট ছোট সামাজিক মাধ্যম। আর যারা শিক্ষকরা এই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ছাত্রদের জন্য বা নিজেদের স্বার্থের জন্য, যেটাই হোক না কেন, কেননা সরকার যদি নিয়োগ না করায় এবং সেই নিয়োগ প্রক্রিয়া যদি স্বচ্ছ না হয়, তবে কোথাও যেন ছাত্রদের মনোবল, আস্থা উঠে যাবে সরকারি চাকরির ওপর থেকে। আর তারাই যদি প্রস্তুতি ছেড়ে দেয়, শিক্ষকরা কাদের পড়াবেন, প্রস্তুত করাবেন চাকরির জন্য, যারা পুরোপুরি নির্ভরশীল সেই ছাত্রছাত্রীর ওপর। সেটা যে উদ্দেশ্যে শিক্ষকরা ছাত্রদের আওয়াজ হয়ে উঠুক না কেন, তা ছাত্রদের আওয়াজকেই, শব্দকেই সরকারের কাছে পৌঁছতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু সেখানে শিক্ষকরাই যদি নিজেদের লাইমলাইটে আসার কথা সবসময় ভাবে, কে কতটা ফ্রন্টে থেকে কাজ করলো, কে বেশি লাইমলাইট ভিউ নিল, কে পারলো না, এবং কোনো সিদ্ধান্ত নিয়ে যদি তাতে বিবাদ চলে, তা আবার ছাত্রদের সামনে প্রদর্শিত হয়, সেখানে কি ছাত্ররা যারা এত আশা নিয়ে তাদের কাছে এসেছিল, সেখানেই কি নিরাশার এক বড় প্রশ্নচিহ্ন পড়ে যায় না? অবশ্যই গণতান্ত্রিক দেশে ভুলের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে কাজ করলে সরকার তা নিয়ে ভাবতে বাধ্য, কিন্তু সেখানে নিজেদের মধ্যে একতা অবশ্যই প্রয়োজন।
তবে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে আপকামিং সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। অবশ্যই এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সকলে। জয় হিন্দ, জয় ভারত।